নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এ একটা নতুন পর্বে স্বাগত, আর সবাইকে জানাই গুড মর্নিং। তো আমি বেশ কিছুদিন ধরেই ভিডিও করতে পারছি না। লাস্ট ভিডিও করেছিলাম দশ তারিখে, দশই জুলাই, কেন বোনের সেদিন জন্মদিন ছিল। আমার সেদিন রাত থেকে এত শরীর খারাপ যে জ্বর এসছে, আর মাথা তুলতে পারছি না, মাথা অসহ্য যন্ত্রণা, সারা শরীর যন্ত্রণা, মানে উঠতেই পারছি না বিছানা ছেড়ে, রান্নাবান্নাও করছি না। তো রান্নাবান্নাও কদিন ধরে মানে কোনোভাবে চলছে সিদ্ধ ভাত খেয়ে। তারপরে দিয়াও কালকে মাছের ঝোল ভাত ও সব করেছিল, সব মানে মাছের ঝোল আর ভাতই কালকে করা হয়েছিল। তো আজকের একটু মাথাটা তুলতে পারছি, তাই ভাবলাম আপনারা ভাববেন যে কেন ভিডিও কদিন ধরে করছি না। তো শরীরটা খুবই খারাপ দেখে বুঝতে পারছেন, গলা শুনেও বুঝতে পারছেন শরীরটা খুব খারাপ, মানে একদমই মাথাটা তুলতে পারছি না। কালকের গোটা দিন আমি ভাত পর্যন্ত খাইনি। কালকে সকালবেলাও পাউরুটি খেয়েছি, রাত্রেবেলাও অর্ধেকটা পাউরুটি খেয়ে শুয়েছি। গোটা দিনে কিছু অন্য কিছু খাবারও যে খেয়েছি তাও নয়, মানে খেতেও পারছি না, পুরো মুখে তিতো লাগছে। পরশু দিনও ভাত নিয়ে বসেছিলাম, মানে রান্না কোনো কিছুই নিইনি, একটুখানি ঘি দিয়ে সেটাও খেতে পারছিলাম না, মানে তেতো লাগছে মুখে, আর গলাটাও খুব ব্যথা। তো যাই হোক, আজকে তাও একটু উঠতে পেরেছি, তাই ভাবলাম আপনাদেরকে বলি যে শরীরটা আমার সত্যি একদম ভালো নেই। তো যাই হোক, শরীরটা মানে এত খারাপ লাগছে যে কি বলবো, কিছু বুঝতেও পারছি না, উঠতেও পারছি না। তো যে যেটা পারছে করছে, দিয়াও করছে, আর আমার কর্তাও করছে। বাবানেরও তো এখনও ডিউটি যাওয়া শুরু হয়নি। আজকের আবার, আজকে সোমবার, আজকের হচ্ছে কত তারিখ, আজকের পনেরোই জুলাই আজকে। তো আজকের আবার ডাক্তারের কাছে যাওয়ার ডেট আছে, আজকের আবার বিকেলের দিকে যাবে। তো সারাদিন সাথে থাকুন, আর ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন, আর পাশে থাকবেন সাবস্ক্রাইব করে দিয়ে। তো সারাদিন কি করব না করবো, এখনও টিফিন টিফিন কিছুই খাওয়া হয়নি, শুধু একটুখানি ওই লেবু চা খেয়েছি আমি আর কর্তা। তো দেখি এরপরে কি টিফিন কিছু নিয়েই আসবে নিশ্চয়ই, কেন আমার করার মতন ক্ষমতা নেই। আর দেখি আজকে ভাবছি একটু রান্নাবান্না কিছু করবো, কেননা কদিন ধরে সিদ্ধ ভাত এটা ওটা করে চলছে, আর কদিন ধরে রাতেও কেউ কিছু খাচ্ছে না। কালকে তো রাতে আমাদের কেউ কিছু মানে একদমই টোটাল খাওয়াই বন্ধ। ওরা সন্ধ্যাবেলা দুজনে ওই মুড়ি খেয়েছিল। তো দেখুন বিছানায় পড়েছি, মানে অন্য সময় দুবেলা কত ঘটা করে রান্না করি, টিফিন করি, সবই খাওয়া হয়। যেহেতু আমিও উঠতে পারছি না, কিছু করতে পারছি না, কারো খাওয়ারও আর গরজ নেই। তো ভাবলাম আজকে একটু দেখি। তোর পাপাকে বললাম মুখও ভালো নেই, পাপা বলছিল খাসির মাংস নিয়ে আসি, পাতলা ঝোল করো। তা বললাম খাসির মাংস খেতে আমার মুখে ভালো লাগছে না, যদি দেশি মুরগি আনো তো ওটা একটু কম তেল মশলা দিয়ে একদম পাতলা ঝোল করতে পারি। তো দেখা যাক কি নিয়ে আসে, তারপর রান্নাবান্না করবো, দেখি কি টিফিন নিয়ে আসে। তো তারপরে দেখাচ্ছি আপনাদেরকে, তো সারাদিন সাথে থাকুন। এই যে বন্ধুরা নিয়ে এলো ইডলি। তো আজকে টিফিনে ইডলি দেখুন আমার কর্তা কি সুন্দর কেটে একদম মিশিয়ে নিয়েছে। এই যে সব কেটে কেটে সাম্বার ডাল দিয়ে আর ওর চাটনিটা দিয়ে একদম কেটে মিশিয়ে নিয়েছে। তো এই যে কর্তার আমি দুজনে কালকে আমি বললাম ভাত টাত খাইনি, তো পেটটাও গোলাচ্ছে, খিদেও পেয়েছে, ওই জন্য নিয়ে এসছে। তো খাচ্ছে, আমিও নিয়েছি। আর দিয়ার বাবান ওরা এখনও ওঠেনি, উঠলে খাবে। আর একটা দেখুন আজকের আবার ওয়েদারটা ভালো, কিন্তু খবরে বলছে বৃষ্টি হলে কি হবে, খুব গরম বাড়বে। দেখুন আমাদের এখানে বৃষ্টি নেমে গেছে, যে বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা এমনি দেখতে ভালো, ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু বলছে আরো গরম, আরো ভ্যাবসানি ভাব আরো বেড়ে যাবে। কেননা সেরকম বৃষ্টি তো নয়, দেখুন দেখে বুঝতে পারছেন কি, এই যে সেই ঝিরঝির ঝিরঝির করে এই যে বৃষ্টি হচ্ছে, কিন্তু সেরকম ঝমঝমে বৃষ্টি নয় যে গরম কমবে, এতে আরো গরম আরো বেড়ে যাবে। আর দেখুন সামনে আমি এই যে ভেঙে ভেঙে সব ওই কলিয়াসের ডালগুলো ভেঙে লাগিয়েছি, দেখুন এগুলো কি সুন্দর সব বেড়ে উঠেছে আর ধরেও গেছে। সামনেটা একদম হচপচ হয়ে আছে, তো এই গাছগুলো হলে দেখতে বেশ ভালো লাগবে। সামনেটা দরজা খুলেই সুন্দর লাগবে, যদিও এই জায়গাটা অ্যাকচুয়ালি আমাদের নয়। দেখুন বন্ধুরা, আজকে রান্না করব হচ্ছে এই যে বাঁধাকপি করব ইলিশ মাছের মাথা দিয়ে। দেখুন এই যে আলু আর বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিয়েছি, আমার কথা বলতে খুবই কষ্টই হচ্ছে। ওই টমেটো কেটে নিচ্ছি। আর এই যে বলেছিলাম, কর্তা বলছিল একটু পাতলা খাসির মাংসের ঝোল করবে, করবার জন্য নিয়ে আসবে। আমি বললাম না আনতে হবে না, কেন ভালো লাগছে না, আর ওই জন্য বললাম দেশি মুরগি নিয়ে আসতে পারো। তো আলু কেটেছি, দেশি মুরগি আর টমেটো দুটোতেই দেবো, বাঁধাকপিতেও দেবো, মাংসও দেবো। পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই যে কাঁচা পাকা লঙ্কা, কাঁচা লঙ্কার এটা একটু পেস্ট করে মাংসও করবো, বাঁধাকপিতেও দেবো। তো নিয়ে নিচ্ছি, এটা একটু পেস্ট করে নেবো। এগুলো একটাও রান্না দেখানোর কিছু নেই, কেননা এগুলো চ্যানেলে বহুবার দেওয়া আছে। তো এগুলো করবো। আর এই যে আমরা চাটনি বসিয়ে দিয়েছি, আমরা চাটনিটা হচ্ছে এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো এই হবে, করে নিই একে একে, কেননা খুবই কষ্টই হচ্ছে একদম কথা বলতে।
এই যে আমার ইলিশ মাছের মাথা দিয়ে দেখুন, এই যে ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা করেছে। আর এই যে আমড়ার চাটনি হয়ে গেছে। এবার এই যে মাংসটা ধুয়ে রেডি করা আছে। আগে আলুটা একটু ভেজে নেবো, কড়াই আবার তেল দিয়েছি, আলুটা ভেজে নিই। কথা বলতেও পারছি না, কিন্তু আমি মানে না উঠলে না আর কারো খাওয়া দাওয়াও হচ্ছে না। কালকের আমাদের রাতে কেউ কিছু খায়নি, আমি তো গোটা দিনে খাইনি, ছেলে মেয়ে বর কেউই খায়নি। তো ভাবলাম আজকে উঠে একটু রান্না করি, তাও মানে খুবই অবস্থা খারাপ, গলা শুনে বুঝতেই পারছেন। মাংসটা করে নিই। এই যে আমার দেশি মুরগির মাংসের ঝোলটাও হয়ে গেছে, দেখুন সুন্দর লাল ঝোল, কিন্তু পাতলাই ঝোল। নাড়িয়ে দেখায়, এই দেখুন একদম পাতলাই ঝোল। তো বন্ধুরা আমার না এত মাথা ঘোরাচ্ছে, সে আর কি বলবো, কোনোভাবে এটাকে করে রেখে দিয়ে চলে গেছিলাম স্নান করতে। আপনাদেরকে দেখিয়ে আমি তাড়াতাড়ি এসে বসে পড়লাম, স্নান করে পুজো দিয়ে এলাম, কারণ এই সময় তো দিয়া পুজো দেবে না। কিন্তু আমার কথা বলতে এত কষ্ট হচ্ছে, আমি ওপর থেকে আসতে পারছিলাম না। দিয়া আবার বললাম এসিটা চালিয়ে দিই, এখানে বসো। আমি বললাম না, হাতে ধূপকাঠি আছে। তো কোনোভাবে পুজো দিয়ে চলে এলাম। এত মাথা হচ্ছে, মাথা তুলতে পারছি না। এই দুপুরের পর থেকে শরীরটা আরও বেশি খারাপ হয়ে আসছে, ওই জন্য দুপুরবেলা পরশু দিনও খেতে পারিনি, কালকেরও খেতে পারিনি। সকাল থেকে কোনোভাবে তাও শরীরটা যেমন ছিল রান্নাবান্না করেছি, কিন্তু এখন একবারে মাথা ঘুরিয়ে এনেছে, হাঁটতে চলতেও আর পারছি না। তো জানি না কবে পুরোপুরি ঠিক হব, শরীরটা খুবই খারাপ। দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠতে না উঠতেই গাড়ির ড্রাইভার চলে এলো। তো আমি আর দিয়া তো কেউ যাইনি, কেন আমার শরীর ভালো না, মাথাটা তুলতে পারছি না। আর দিয়ার এত আর গাড়ি জার্নি করে মানে যাওয়াটা খুবই অসুবিধা। এখান থেকে আমাদের বাড়ির থেকে চন্দননগর খুবই কাছে, খেয়াঘাট পেরিয়ে গেলেই চন্দননগর। কিন্তু যেহেতু গাড়ি নিয়ে যেতে গেলে পুরো কল্যাণী হাই রোড হয়ে ঘুরে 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 যেতে প্রায় দেড় ঘন্টা দু ঘন্টা লেগে যায়, রাস্তায় জ্যাম নানা রকম। তো সেইভাবে ওরা গেছে, ওই জন্য আমরা আর কেউ যাইনি। তো এক্ষুনি বাবানের আবার আজকে চেক আপের ডেট ছিল ডাক্তারের কাছে, তো ওই জন্য নিয়ে গেল, ওর পাপার সঙ্গেই ও গেছে। তো আজকের একটা ছোট্ট ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেননা অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না, অনেকে ভাবছেন কেন দিচ্ছি না। তো যাই হোক, তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। ওরা আস্তে আস্তে মনে হয় অনেকটা রাত হয়ে যাবে, কেননা এখন গেছে, তারপর পৌঁছবে, ডাক্তার দেখাবে, ঘুরে ঘুরে আস্তে আস্তে। তো আজকের মতন এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো সবাইকে শুভ সন্ধ্যা।